খাবার মতন করে খা।
有人。
এখন আসছি আমরা চড়িতে, কিছুগুলা নতুন মুখোশের অর্ডার দিয়ে আছে আমাদের। দেখতে পাচ্ছ তোমরা, গাড়িটা এখন গোটায় খালি হয়ে আছে। যাওয়ার সময় এক গাড়ি মুখোশ নিয়ে যাবো। এটা
তো বলি দাদা হে, আজ হে মাতর নাচ দেখে লিব।
দেখাও দেখাও।
ও বলি দাদা রে, আজ সকাল সকাল নাচ দেখে লিব। আর হে মাতর নাচটা যেমন বড় বাঁধে নাচটা, ও দাদা রে, যেমন ননদ ভাগের ভালোবাসা, যেমন তোর ভাগের ভালোবাসা, আমি কেমন ভুলিব দাদা রে, হে মাতা নাচ দেখে নিব। এই তোর ভাগের ভালোবাসা আমি কেমন ভুলিব দাদা রে, হে মাতা নাচ দেখে। বারে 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 বিটি ছেলে রে, শালা এতদিন ধরে সঙ্গে কাটালি আর বলছি ছেড়ে চলে যাব, যেমন আমার নসাই গিয়ে ডবল ডবল পানের খিলি, এগো ডবল ডবল পানের খিলি।
রান দেখবো আর কি বলছে।
ও তুই এত কেন গো?
নেশা এটা মরদ বটে তো।
আর অনেক দিনের ভালোবাসা, এ ভাই বহু দিনের ভালোবাসা, অতি আজ কেন
বাহ ঘুরা বাহ।
হ্যাঁ, আমরা আমাদের এই মোড়া ফোড়া সব লোড হয়ে গেছে গাড়ি। এবার আমরা এখানে একটা হোটেল আছে, এই হোটেলটা এবার খাবার দাবার খাবো আর চলে যাবো সোজা ঘর।
খাবার মতন করে খা।